নিয়মিত ক্লাস করান না শারীর শিক্ষা বিভাগের শিক্ষক। ক্লাস করাতে বললেই নাকি টাকার কথা বলেন ওই শিক্ষক। এক বা দু টাকা নয়, প্রত্যেক ছাত্রকে তিন হাজার টাকা করে দিতে বলেন শারীর শিক্ষা বিভাগের শিক্ষক। এমনই অভিযোগে স্কুলের গেটে তালা ঝুলিয়ে দেয় শীতলকুচি হাই স্কুলের ছাত্ররা। সিতাইয়ের নাককাটি এলাকায় পথ অবরোধ করে চলে বিক্ষোভ।
এই স্কুলের আমাদের যে গৌতম বুদ্ধ স্যার আছে ফিজিক্যাল এডুকেশন, উনি মানে ক্লাস করান না আমাদের কোনো দিনও, মানে যত ক্লাস টুয়েলভটা যে চলছে একদিনও ক্লাস করান না।
ফিজিক্যাল এডুকেশনের।
তারপরে এখন উনি বলছেন যে প্রত্যেক ছাত্র প্রতি তিন হাজার করে টাকা লাগবে, আমি স্কুলে তোদের টিউশনের মতো করে ক্লাস করাবো। এই মনে করেন সাত আট দিন হলো।
না না, এক মাস এক মাস।
মানে এটা কি ক্লাসরুমেই বলেছে?
হ্যাঁ হ্যাঁ ক্লাসরুমে,
মানে সবার কাছে টাকা করে চেয়েছে?
মানে যে যা যাদের স্টুডেন্ট
হ্যাঁ যাদের যাদের ফিজিক্যাল এডুকেশন আছে তাদের তাদের কাছে।
ছাত্রদের আরো অভিযোগ, টাকা দিলে তবেই আলাদা করে ক্লাস দেবেন এবং প্র্যাকটিক্যালের পুরো নম্বর দেবেন বলে নাকি জানিয়ে দেন অভিযুক্ত শিক্ষক। বিষয়টি বিডিওকে জানানো হলেও কোনো সদুত্তর না মেলায় পথে নামতে বাধ্য হন পড়ুয়ারা। তাদের কথায়, ছাত্রদের কথা যদি না ভাবেন বিডিও, তাহলে সাধারণ মানুষের কথা কি ভাববেন?
যে ওনার হাতে যে ষাট নাম্বার আছে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের, সেই ষাট নাম্বার উনি দেবেন, না হলে ওনার নিজের ইচ্ছা মতো নাম্বার দেবেন। দুই দিন আমরা বিডিও অফিসে গেছিলাম, বিডিও অফিসে মানে কোনো পদক্ষেপ নেননি।
পদক্ষেপ নেয় নাই।
সেই বিষয়ে আমাদের এখন বিডিওর সঙ্গে কথা আছে। যদি ওনারা আমাদের কথা যদি না শোনেন, কালকে গেছিলাম দুই মিনিট সময় হয় না মানে আমাদের সঙ্গে কথা বলা। এখন ওনাকে এখানে আসতে হবে লজ্জিতভাবে, উনি নিজে আসবেন, কারণ ওনার ওনার সাথে আমাদের কথা আছে যে আমাদের কথা যদি না ভাবে তো মানে সাধারণ লোকের কথা কী ভাববে ওরা।
তাহলে সাধারণ লোক।
শিক্ষকের সংখ্যা কম থাকায় সমস্যা হচ্ছে বলে জানিয়েছেন টিচার ইনচার্জ। তবে টাকা চাওয়ার অভিযোগ তিনি মানতে চাননি।
ক্লাসের বিষয়টা হচ্ছে আমাদের যেহেতু ছাত্র সংখ্যা অনেক আর স্টাফ হচ্ছে আমাদের মাত্র ষোলো জন। এবারে যে ফিজিক্যাল এডুকেশন আছে ফাইভ টু টুয়েলভ অব্দি ওয়ার্ক এডুকেশন ফিজিক্যাল এডুকেশন আছে। এবার একার পক্ষে এতগুলো ক্লাস চালানো মুশকিল। প্র্যাকটিক্যাল নাম্বারের জন্য তিন হাজার টাকা চাওয়া, ওই ছাত্র বললো যে না, আমি তো এই কথা বলিই নি।
পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ। ভাবতে অবাক লাগে কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে বর্তমান শিক্ষা ব্যবস্থা। সরকারি স্কুলগুলিতেও বাসা বেঁধেছে দুর্নীতি। শিক্ষকরাও যদি এইভাবে টাকার দাবি করেন, তাহলে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে কিভাবে? শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.